আফগানিস্তানের রাজধানী কাবুলের একটি অপুষ্টি চিকিৎসা কেন্দ্রে এখন শিশুদের কান্নার পরিবর্তে নেমে এসেছে ভারী নিস্তব্ধতা। কারণ যুক্তরাষ্ট্রের সহায়তা বন্ধ হয়ে যাওয়ায় রোগীদের ফিরিয়ে দেওয়া হচ্ছে এবং স্বাস্থ্যকর্মীদের ছাঁটাই করা হচ্ছে। কাবুল থেকে এএফপি জানায়, সম্প্রতি যুক্তরাষ্ট্রের আফগানিস্তানে বিদেশি সহায়তা বরাদ্দ বন্ধ করে দেওয়ায় সম্পূর্ণভাবে যুক্তরাষ্ট্রের অর্থায়নে পরিচালিত এই প্রকল্পটি বন্ধ হয়ে গেছে। এই কেন্দ্রটি পরিচালনাকারী বেসরকারি সংস্থা অ্যাকশন এগেইনস্ট হাঙ্গার এএসএফ এর দেশীয় পরিচালক কবি রিডভেল্ট বলেন, এই কেন্দ্র যেসব শিশুদের সেবা দিত তারা আর এখন চিকিৎসা পাবে না, আর চিকিৎসা না পেলে তাদের মৃত্যুর ঝুঁকি খুবই বেশি। নতুন কোনো অর্থায়ন না থাকায় মার্চের শেষ রোগী চলে যাওয়ার পর থেকে খেলনা, শিশু খাদ্য, বোতল সব সরিয়ে রাখা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে ফার্মেসিও। জাতিসংঘের তথ্য অনুযায়ী চার দশকের যুদ্ধ ও সংকট পেরিয়ে আফগানিস্তান বর্তমানে যুদ্ধ বিধ্বস্ত সুদানের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মানবিক সংকটে রয়েছে। গড় হিসেবে এই চিকিৎসা কেন্দ্রে প্রতি মাসে জটিল ও তীব্র অপুষ্টিতে ভোগা পঁয়ষট্টি শিশুর চিকিৎসা হতো। আফগানিস্তানে যেখানে জনসংখ্যার পঁয়তাল্লিশ শতাংশই চোদ্দ বছরের নিচে, সেখানে শিশুর অপুষ্টি একটি গুরুতর সংকট, কারণ এটি ভবিষ্যৎ প্রজন্মকে দীর্ঘমেয়াদে প্রভাবিত করে। জাতিসংঘের তথ্য অনুযায়ী পাঁচ বছরের কম বয়সী প্রায় পঁয়ত্রিশ লাখ শিশু বর্তমানে তীব্র অপুষ্টিতে ভুগছে এবং দেশটিতে বিশ্বের অন্যতম উচ্চ হারে বামনত্ব দেখা যায়। প্রাপ্তবয়স্করাও বাদ যাচ্ছে না। বর্তমানে এক কোটি পঞ্চাশ লাখ আফগান খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছেন, যার মধ্যে তিন দশমিক এক মিলিয়ন ইতোমধ্যে দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে।